সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের সম্মুখে আমার একটি স্বরচিত কবিতা উপহার দেব। আপনারা আমার এই পেজটিকে শেয়ার দিয়ে এবং ফলো করে অন্যদের মাঝে ছড়িয়ে দিন, যাতে আমার শিক্ষণীয় বিভিন্ন বিষয়, বিভিন্ন গ্রামার, ইসলামিক বিষয় এবং কবিতা সহ সাহিত্যের বিষয়গুলো মানুষ শুনে বুঝে জ্ঞান অর্জন করতে পারে এবং সাথে সাথে আনন্দ উপভোগ করতে পারে। একবার তাকিয়ে দেখো নিজের দিকে, কত রং লেগে তোমার শরীরে। ঘা পাচড়া ঘামের দুর্গন্ধ ছড়ায় বাতাসে, নখের কোণ থেকে বের হয় ঘেন্নার পুঁজ, শরীরের চামড়া কলঙ্কিত নানান বিশ্রী স্পটে। শীত গ্রীষ্ম মানে না, ঠাসা থাকে নাসিকা, নিঃশ্বাসে ভোগায় দারুণ এক গাদা সর্দি। ছেঁড়া ফাটা কোঁচকানো জায়গায় জায়গায় পোশাকের দীর্ঘ পথ পরিক্রমায় খানিকটা বিবর্ণ, কলা অথবা আম্র আঠার দাগ লেগে আছে কোথাও বা নেতিয়ে পড়েছে দুই একটি সুতো। দীর্ঘ জীবনে একটি বার হলেও তাকিয়েছ কি এভাবে এমনি করে? দেখেছ কি প্রতিচ্ছবি আপন এক মুহূর্ত দাঁড়িয়ে কাঁচের দর্পণে? চোখ বন্ধ করে খাও সব লুটে পুটে, করে যাও যা তা যথেচ্ছা, কাকের প্রযুক্তিতে লুকিয়ে রাখো অবৈধ সব উপার্জন অপকর্মগুলো। মানুষগুলোকে বানাও পৈতৃক এক সময়। চির অন্ধত্বে দৃশ্যমান হয় না অপরাধ কোনো, শুধু তাকিয়ে থাকো অপলক দূরান্তে, খুঁজে বেড়াও, করো অন্বেষণ ছিদ্র যত অন্যের নিশ্ছিদ্র নিরাপত্তায়। সৃষ্টি করো ভীষণ ভীতকর আবহ নানান কৌশলে, মানুষের আনাগোনার কণ্টক মুক্ত রাখতে চাও তোমার প্রভুত্বের অঞ্চল। তোমার সন্ত্রস্ততা, তোমার অন্ধকার জগৎ, অপকর্মের পৃথিবী আবিষ্কৃত হয় কবে? সন্ধান মেলে সে অদৃশ্য জগতের এক ঝাঁক মাজলুমের অনাকাঙ্ক্ষিত পদচারণায়। কত ছল তোমার জানা, কত বল তোমার শরীরে, তোমার স্পর্শ কাতর অঙ্গে সপাটে কষে দেব এক লাথি, হবে ধরাশায় ধরাশায়ী সম্পূর্ণরূপে প্রচণ্ড শব্দে ভূতলে পতিত হয়ে উঠবে কোঁকিয়ে নিদারুণ যন্ত্রণায়। কোমরের ধনুক বক্রতা নিয়ে গোঙাতে গোঙাতে বুঝবে তুমি অবশেষে দুর্বলের শক্তি কত।
বিলাসিতা নয়, শুধুমাত্র বাঁচার জন্য লড়াই, সম্মান পাওয়ার জন্য নয়, অসম্মানিত না হওয়ার লড়াই। এ লড়াইয়ের ধাঁচ ঝাঁঝ ধরন অন্যরকম, আলাদা। অস্তিত্বের লড়াই এ। এ লড়াই টিকে থাকা, গাঢ় কালো অন্ধকার বিদূরিত করে আলোকিত পৃথিবী বিনির্মাণের। এ লড়াই চেহারা পায় মরণপণের অবশেষে, এক সময়, সব সময়, যুগে যুগে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।